সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
27 তারিখ, হ্যাঁ বৃহস্পতিবার, কারেক্ট। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জায়গাতে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে, সেখানে কমলা সতর্কবার্তা দেওয়া আছে। দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর এবং মালদা, মানে প্রায় সবকটা জেলাই বলতে পারে, ওই জেলাগুলোতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া আছে। আর দক্ষিণবঙ্গের পশ্চিম দুই বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং আপনার হুগলি, এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। আর দক্ষিণবঙ্গের অন্যান্য সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তার মানে যেটা দাঁড়ালো, 29 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আইদার ভারী বর্ষণ অথবা ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। তার সাথে অবশ্যই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind somewhere 30 to 40 kilometer per hour, somewhere 40 to 50 kilometer per hour.